যে টোটাল পশ্চিমবাংলার শক্তি যদি ভাঙড়ে লাগানো হয়, যদি অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জিও ভাঙড়ের শক্তি হিসাবে লাগানো হয়, তাও দিনের শেষে বছরে 2026-এ নওশাদ সিদ্দিকী ভাইজানকে জিতিয়ে দেখাবো। 600 প্লাস হয়ে গিয়েছে। আমি প্রথমেই বলেছিলাম যে আমার লক্ষ্য 754, কেন আমাদের একটা অঞ্চল 753 করেছে, আমার লক্ষ্য ছিল 754। তো আশা করছি সময়ের সাথে সাথে আর আধ ঘন্টা কি এক ঘন্টা পরে আপনারা মিডিয়ার মাধ্যমে বুঝতে পারবেন যে আমি আশা করছি ওই রেকর্ডটা টপকে গিয়েছি।
এখনো হাতে প্রচুর সময় রয়েছে, যেহেতু 600 পার হয়েছে, টার্গেট সম্ভাবনা রাখছেন কতটা হতে পারে?
আমাদের সেই দিনের পর থেকে আমাদের কোনো টার্গেট আর থাকবে না, টার্গেট শেষ, শেষ পর্যন্ত টার্গেট নির্ধারণ হবে। লাস্ট কতজন হচ্ছে আর কতজন দিতে পারছে না, টার্গেটটা তখন বোঝা যাবে।
গতবার যে সোনপুরে যে রক্তদান শিবির হয়েছে সেগুলো হবে না এবার প্রত্যেক অঞ্চলে?
না না, এবার প্রত্যেক অঞ্চল ব্যাপী হবে, আর সময়টা ওই জন্য আমরা করতে পারছি না। তো আশা করছি 2026-এ আমরা ভাঙড় বিধানসভা দখল করে আবার মেগা রক্তদান শিবির করব। আগে 3500 3600 প্লাস হয়েছিল, আশা করছি 5000 করবো।
আপনারা দেখছি রক্তদান শিবির নিয়ে ব্যস্ত, অন্যদিকে দেখছি শাসক দলের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, কে কাকে জীবনতলায় পাঠিয়ে দিচ্ছে আপনারা তো দেখছেন, কি বলবেন এই?
চোর জোচ্চোর আর জেন্টেলম্যানের মধ্যে এটাই তফাৎ। জেন্টেলম্যান ওখানে স্টেজে বক্তব্য দিচ্ছে, চোর জোচ্চোরা কামড়াকামড়ি করছে।
একদিকে আপনারা রক্তদান শিবির করছে, অন্য সাইডে ঠিক কলেজ রোডের সামনে শওকত মোল্লার সভা করছে। তারাও তো পারতেন যে রক্তদান শিবির করতে।
আমি তো বলেছি যে আমরা আজকের ডোনার যতগুলো বাদ যাবে, তোমাদের দম থাকে, তোমাদের ক্ষমতাকে মানুষের যদি পরিচয় দেওয়ার মনে থাকে, মন থাকে, এসো সোনপুর বাজার যে কোনো এনি জায়গায় একটা প্রোগ্রাম করো, রক্তদান শিবির, যে এই কারিমুলদের টপকাবো, আইএসএফের টপকাবো, আমাদের এই যে ডোনারগুলো বাদ যাবে আমিও ব্লাড দেবো ওই জায়গাটা।
আপনি আজকে দেখলাম পুলিশের বিরুদ্ধে আপনি এখানে অভিযোগ করলেন আজকে স্টেজে, শাসক দলের কিছু পুরাতন নেতা যারা তো পুলিশের উপরে অভিযোগ করছে, তাহলে কি পুলিশ ভালোভাবে কাজ করতে পারছে না?
পুলিশ যদি আজ পুলিশের দায়িত্বটা সঠিকভাবে পালন করতো, আমরা জানি করবে না, তাও যদি যতটা মানবিকতার সাথে কাজ করতো, আশা করছি সাধারণ মানুষ, ভাঙড়ের মানুষ আরও সুষ্ঠু শান্তিভাবে থাকতে পারতো।
26-এ নিয়ে কি ভাবনা আপনার? নতুন তো অবজারভার আসছে ভাঙড়ে,
আপনাদের হয়তো মনে নেই, আমি একবার বলেছিলাম যে টোটাল পশ্চিমবাংলার শক্তি যদি ভাঙড়ে লাগানো হয়, যদি অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জিও ভাঙড়ের শক্তি হিসাবে লাগানো হয়, তাও দিনের শেষে বছরে 2026-এ নওশাদ সিদ্দিকী ভাইজানকে জিতিয়ে দেখাবো।
এই অভিষেক ব্যানার্জি আসে না, কিন্তু অভিষেক ব্যানার্জি যিনি ডানা জাহাঙ্গীর খান তিনি কিন্তু আসছে, এটা কি আপনাদের ভয় হচ্ছে না?
আমরা ভয় করিনি, আমাদের ভয় নেই। যে নিবে, যে আসে আসুক, আমাদের লক্ষ্য যেটা 2026-এ নওশাদ সিদ্দিকী ভাইজান দ্বিতীয়বারের জন্য আমরা বিধানসভা পাঠাবো, তার জন্যে ওরা যত শক্তি লাগায় লাগা, আমরা বাচ্চা বাচ্চা ছেলে, আমরা যা নেতৃত্ব দিই আমরাই যথেষ্টই না।
বিভিন্ন জায়গা থেকে যারা ডোনার দিতে আসে তাদের জন্য বা সেরকম কোনো ব্যবস্থা
আমাদের গরিবানার মধ্যে যেরকম আমাদের সম্ভব চাঁদা তুলে প্রত্যেকটা প্রোগ্রাম আমরা করা হয়, তাতে ভাইজান কিছু সমর্থক করে, ভাইজান কিছু সমর্থন দেয়, ভাইজান কিছু দেয়, সেই দিয়ে আমরা করছি। আমাদের যতটুকু সমর্থন আশা করছি, মানুষ আপনারা রিয়াকশান দেখেন হাসতে হাসতে যাচ্ছে, আমাদের গিফট লাগে না, গোয়ে লাগে না, মানুষ হাসতে হাসতে ব্লাড দেয়, দিয়ে বাড়ি যায় তারা।
এই যে আপনারা তিনজন আপনাদের দলের যারা প্রয়াত হয়েছে তাদের নামে করলেন কি আজকের?
আমরা বল 3 বছর বলিনি, আজ 23শে মে হয়েছে, 3 বছর বলিনি, 30 বছর আমাদের নওশাদ সিদ্দিকী বলবে না, ওদের 3 মাস হয়েছে ভুলে গিয়েছে, 3 মাস হয়েছে রাজ্জাক খানের মতো জল জ্যান্ত আমাদের ভাই, আমাদের একদম পুরো ভাইয়েরই মতো না, ভাঙড়ের বাসী মানে আমাদের ভাই, তো 3 মাস হয়েছে ভুলে গেছে আমাদের নওশাদ সিদ্দিকী 3 বছর আশা করছি আমরা গর্ব করি 30 বছর হলেও 30 এ হলেও আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান বলবে না ওদের।
আপনাদের যে তিনটে শহীদ হয়েছে পঞ্চায়েত রোডে, গতকাল আরাফুল ইসলামকে তো পরিষ্কার বলে দিয়েছেন যে ক্যানিং থেকে এসে এখানে যারা হত্যা করেছে তাদেরকে আপনারা চিহ্নিত করতে পেরেছেন?
অবশ্যই চিহ্নিত করতে পেরেছি, কিন্তু সময়ের সাথে সাথে নওশাদ সিদ্দিকী ভাইজান কেস করা আছে আমাদের, সময়ের সাথে সাথে ওদের কোর্টে নিয়ে যাওয়া হবে।
এই যে বিশাল অঙ্ক মানুষ আপনারা দেখতে পাচ্ছি আপনার পিছনে এবং মহিলাদেরও ভিড় আছে, এটা কি শুধু আপনার অঞ্চল না বাইরে থেকেও এসেছে?
না না না, একদম আমাদের 10টা অঞ্চল ব্যাপী প্রোগ্রাম হবে, মানে 10 জনই ব্লাড, 10টা অঞ্চল হবে, কিন্তু অন্য অঞ্চলে অন্য অঞ্চলে গিয়ে দেবে না, যার অঞ্চলে সেই দেবে ব্লাড। কেন তারা তো জানে যে আমাদের অঞ্চলে প্রোগ্রাম হবে, ওই জন্য ওখানে গিয়ে লাভ নেই। হ্যাঁ এসছে মানুষ, তারা আমাদের অঞ্চল নেতৃত্ব হিসেবে ভালোবাসে, আমরা ইনভাইট করেছিলাম, দেখতেছে যে কারিমুল ভাই কিরকম প্রোগ্রাম করছে, কারিমুল ভাইয়ের ছেলেরা ভোগালী ওয়ানের ছেলেপিলেরা কিরকমভাবে প্রোগ্রাম করছে, আমরা যেন এর থেকে আরো ভালো সুন্দর প্রোগ্রাম করতে পারি।
এরা এদের নেতৃত্বে যে লড়াইটা সংগ্রামটা সংগঠিত করছে, এর সাথে এই নটোরিয়াস ক্রিমিনালরা পেরে উঠতে পারছে না। কারণ এদের লড়াই সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াই, এদের লড়াই যে আমাদের কর্মীকে খুন করেছে, আমরা ওদের কর্মীকে খুন করব না, আমাদের কর্মীকে খুন করেছে তাদেরকে যোগ্য জবাব দেব, আমাদের রক্ত দিয়ে ওদের কর্মীরা যদি প্রাণে বাঁচে তার সুযোগ আমরা করে দেবো। এই লড়াই তারা পেরে উঠতে পারছে না। কারণ বাস্তবিক অর্থে আমি বলেছিলাম এতে আপনার চালতাবেড়িয়া অঞ্চলে, চালতাবেড়িয়া স্কুল মাঠে বলেছিলাম যে আমাদের লড়াইটা এরকম হোক, আইএসএফ রক্তদান শিবির করছে, আপনার আইএসএফ যে রক্তদান শিবির করবে, বিরোধী দল থেকে বিলং করছি আমরা, আপনারা মেন দল রুলিং পার্টি, আইএসএফ যদি 100 রক্ত ডোনার করে, আপনারা তারপরের সপ্তাহে ওই এলাকাতে যদি সহযোগিতা চান আইএসএফ এর, আইএসএফ সহযোগিতা করবে, আপনারা 200 জনের রক্তদান শিবির করুন। অসুবিধা কোথায় ভাই? তাহলে আমরা 100 দিলাম, ওরা 200 দিল, তাহলে 300 রোগীর প্রাণে বাঁচতে পারে তো ভাই? উপকার কারা হবে? সাধারণ মানুষ হবে। আমরা চাই সাধারণ মানুষ উপকৃত হোক, আমরা চাই যার রক্তের প্রয়োজন আছে সেই প্রয়োজনটা মিটুক। আমরা চাই প্রতিদিন পশ্চিম বাংলায় 1800 থেকে 2000 ইউনিট, এই পাউচ বলে না, রক্তের ব্যাগ বলে না, ওটাকে ইউনিটও বলে, যে যেমন ভাবে বোঝে সহজ হওয়ার জন্য। তো পশ্চিম বাংলায় পার ডে 1800 থেকে 2000 ইউনিট রক্তের প্রয়োজন হয়। আর একটা সরকার চলছে না, একটা সার্কাস চলছে।
এটা সরকার চলছে না পশ্চিমবাংলায়, এটা সার্কাস চলছে। যারা চালাচ্ছে সরকার, তারা সরকারের নামে যারা সার্কাস চালাচ্ছে, তারা 1800 থেকে 2000 ইউনিট রক্ত পার ডে কিভাবে মজুদ থাকবে? কারণ এই রক্ত পশ্চিমবাংলার নাগরিকের প্রয়োজন হয়, কারো বড় অপারেশনের প্রয়োজন হয়, কারো কেউ কখনো সন্তান প্রসবের পরে রক্তের প্রয়োজন হয়। তাহলে এই যে রক্তের চাহিদা, 1800 থেকে 2000 ইউনিট রক্ত পার ডে কিভাবে রাজ্যে ব্যবস্থা করা যাবে, তার জন্য নির্দিষ্ট কোনো সঠিক পলিসি তৈরি করতে পারেনি। আমরা যারা বিরোধী দল থেকে আছি, অনেক মন্দির কমিটি, মসজিদ কমিটি, ঈদগাহ কমিটি, দুর্গা উৎসব কমিটি, নবী দিবস কমিটি, আইএসএফ এর মতো অন্যান্য রাজনৈতিক দলেরা বিভিন্ন জায়গায় রক্তদান শিবির করে মানুষের এই পার ডে যাতে 2000 ইউনিট রক্ত অ্যারেঞ্জ করা যায় তার ব্যবস্থা যখন করছে, ওই অপদার্থগুলো যারা সরকারের নামে সার্কাস চালাচ্ছে, সহযোগিতা তো দূরের কথা, রক্তদান শিবিরগুলোকে কিভাবে বানচাল করা যায় তার সর্বোচ্চ চেষ্টা করছে। এই অপদার্থদের জবাব কিভাবে দিতে হবে? ওরা রক্তদান শিবির করে না, আমরা যখন করি করে অল্প স্বল্প, আমরা যখন করছি আমাদেরকে আটকাচ্ছে। তাই জবাব ভোটের মাধ্যমে এদেরকে দিতে হবে। এর জবাব কিসের মাধ্যমে দেবেন? ভোটের মাধ্যমে। কোনো লাঠি সুটা গুলি পিস্তলের লাগবে না, জবাবটা ভোটের মাধ্যমে দিতে হবে। তাই বন্ধুগণ, আমাদের সজাগ সতর্ক থাকতে হবে। আমি রক্তদান নিয়ে অনেক বক্তব্য অনেক সময় দিয়েছি, আজকে আমি একটা অন্য বক্তব্য দেবো স্টেজ থেকে, আপনারা শুনবেন। কি বক্তব্য দেবো আপনারা মনে হয় বলুন তো? কি বক্তব্য? একটু জোরে বলেন তাহলে দেবো। এসআইআর নিয়ে খুব আতঙ্কিত হয়ে যাচ্ছেন না? আমি প্রথম দিন থেকে বলে এসেছি এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না, আর আজকেও বলছি এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না। এসআইআর এর রাজনৈতিক এসআইআর এর ষড়যন্ত্রের শিকার আপনারা হচ্ছে।